আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত বিডি টাইমসের। মধ্যপ্রাচ্যে যে একটি ভয়ঙ্কর যুদ্ধ বিদ্যমান, এটা দিনের আলোর মতো সত্য। আর এজন্য মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইরান উভয় দেশ দীর্ঘ 50 বছর যাবৎ যুদ্ধের জন্য প্রস্তুতি নিয়ে রেখেছে। ইরানকে ঘিরে বিস্তর মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্র তাদের সবচেয়ে বেশি সেনা এবং সামরিক অস্ত্র রেডি করে রেখেছে। ধারণা করা হয় ইরানকে চতুর্পাশ থেকে ঘিরে রেখেছে যুক্তরাষ্ট্র। অপরদিকে এরকম ভয়ঙ্কর শক্তিকে মোকাবেলা করার জন্য ইরানও তার চতুর্পাশে অসংখ্য পরিমাণ প্যাক্সি বাহিনী তৈরি করে রেখেছে। এর মাধ্যমে বোঝা যায় ইরানও যুক্তরাষ্ট্রকে চতুর্পাশ থেকে ঘিরে রেখেছে। বর্তমানে ইরানকে ঘিরে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যে কত পরিমাণ সেনা, কি পরিমাণ সামরিক অস্ত্র এবং কৌশল যুক্ত করে রেখেছে। এর বিপরীতে ইরান তাদের পেক্সি বাহিনীকে কতটা শক্তিশালী করেছে এবং ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়ে গেলে এর ফলাফল কি হবে, এই বিষয়গুলো নিয়ে A to Z আলোচনা করব আজকের এই ভিডিওতে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বিগত বছরের পর বছর, যুগের পর যুগ মানুষ ধারণা করেছে মধ্যপ্রাচ্যে একটি বিস্তর যুদ্ধ শুরু হবে, আর সেই সময় চলে এসেছে। শুরু হয়ে গেছে এমন একটি ভয়ঙ্কর যুদ্ধ। বিগত বছর ধরে গাজা যুদ্ধকে কেন্দ্র করে উত্তেজনা বিরাজ করছে মধ্যপ্রাচ্য জুড়ে। এই যুদ্ধকে কেন্দ্র করে ইসরায়েলের সঙ্গে সংঘাতে জড়িয়েছে লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি বিদ্রোহী গোষ্ঠী ও ইরান। এতে উত্তেজনা আরও বেড়ে যায়। বর্তমানে উত্তেজনার পারদ শীর্ষ পর্যায়ে রয়েছে। যে কোনো সময় সেখানে ছড়িয়ে পড়তে পারে আঞ্চলিক যুদ্ধ। পরিস্থিতি আগে থেকে আঁচ করতে পেরেছিল মার্কিন যুক্তরাষ্ট্র, তাই ধাপে ধাপে সেখানে সেনা বাড়িয়েছে দেশটি। শুধু তাই নয়, ওই অঞ্চলে অনেক যুদ্ধবিমান, যুদ্ধজাহাজ সহ বিমানবাহী রণতরী পাঠিয়েছে ওয়াশিংটন। মিত্রদের উপরে যে কোনো হামলা ঠেকাতে আমেরিকার এমন পদক্ষেপ, এমনটাই দাবি করেছে ওয়াশিংটন। কিন্তু বাস্তব প্রেক্ষাপট আলাদা। পরিসংখ্যান বলছে মধ্যপ্রাচ্যে 10টি দেশে প্রায় 43,000 সেনা সমাবেশ করছে মার্কিন যুক্তরাষ্ট্রের। ইরানে ইসরায়েল হামলা চালালে তাতে অংশ নিতে দেখা যেতে পারে এসব মার্কিন সেনাকেও।
Well as air bases at Tabuk and Taif along the Red Sea, would provide the American military with more options along a vital waterway that has come under increased attack from alleged mine and drone attacks by Iranian-backed Houthi rebels in Yemen.
প্রথমে দেখে নিব ইরানকে ঘিরে চতুর্পাশে কোন দেশে কত পরিমাণ মার্কিন সেনা এবং কি পরিমাণ সামরিক অস্ত্র মোতায়েন করে রেখেছে যুক্তরাষ্ট্র। সিরিয়াতে প্রায় 900 মার্কিন সেনা মোতায়েন রয়েছে। ইরাকে ঠিক কতজন সেনা রয়েছে তা প্রকাশ করেনি মার্কিন প্রতিরক্ষা মন্ত্রণালয়। তবে 2021 সালে মোট সেনার সংখ্যা 2500-এ নামিয়ে আনা হয়। ইসরায়েলে মার্কিন সেনার সংখ্যা স্পষ্ট নয়, তবে দেশটিতে অন্তত একটি ঘাঁটি রয়েছে যুক্তরাষ্ট্রের।
অত্যন্ত গোপনীয় ওই ঘাঁটির সাংকেতিক নাম সাইট 512। ধারণা করা হয় সেখানে একটি রাডার নজরদারি ব্যবস্থা রয়েছে। ইসরায়েলের প্রতিবেশীদের জর্ডানে 2023 সালের জুন পর্যন্ত প্রায় 2900 মার্কিন সেনা রয়েছে। জর্ডানের মার্কিন ঘাঁটি থেকে সিরিয়া এবং ইরাকে গোয়েন্দা মিশন চালিয়ে থাকে যুক্তরাষ্ট্র।
About 2,500 U.S. troops are stationed at Prince Sultan Air Base southeast of Riyadh.
মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় ঘাঁটি রয়েছে কাতারে। দেশটির রাজধানী দোহার দক্ষিণ পশ্চিমে আল উদাহিদ বিমান ঘাঁটিতে প্রায় 8000 মার্কিন সেনা মোতায়েন রয়েছে। মার্কিন সেন্ট্রাল কমান্ডারের আঞ্চলিক সদর দপ্তর কাতারে অবস্থিত। ওই ঘাঁটি কাতারের বিমান বাহিনীও ব্যবহার করে। এছাড়া যুক্তরাজ্যের সামরিক উপস্থিতি রয়েছে এই বিমান ঘাঁটিতে। 2022 সাল পর্যন্ত বাহরাইনে 9000-এর বেশি মার্কিন সেনা সদস্যের উপস্থিতি ছিল। বাহরাইনে থাকা মার্কিন নৌঘাঁটি মার্কিন নৌবাহিনীর সেন্ট্রাল কমান্ডারের সদর দপ্তর হিসাবে ব্যবহার করে আসছে। এখানে মোতায়েন রয়েছে যুক্তরাষ্ট্রের পঞ্চম নৌবহর। উপসাগরীয় দেশগুলোর মধ্যে বাহরাইনে খলিফা বিন সালমান একমাত্র বন্দর যেখানে মার্কিন এয়ারক্রাফট ক্যারিয়ার এবং উভচর জাহাজ অবস্থান করতে পারে। 1991 সালে কুয়েতে হাজার হাজার সেনা পাঠায় যুক্তরাষ্ট্র। দেশটিতে থাকা ইরাকি বাহিনীকে হটাতে বহুদেশি জোটের অংশ হিসাবে সেখানে মার্কিন সেনা পাঠানো হয়। 2021 সালে কুয়েতে প্রায় 13,000 মার্কিন সেনার উপস্থিতি ছিল। সৌদি আরবের সশস্ত্র বাহিনীকে প্রশিক্ষণ, পরামর্শ ও সহায়তার জন্য 2022 সালের ডিসেম্বরে দেশটিতে 2700-রও বেশি সেনা মোতায়েন করা হয়। হোয়াইট হাউস জানিয়েছে, ওই সেনারা এয়ার ও ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা দেখভাল করে। এছাড়া সামরিক এয়ার কার্ডের অপারেশনও সহায়তা করে থাকে তারা। মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় মিত্র সংযুক্ত আরব আমিরাত।
Very special, very special person.
এই দেশে যুক্তরাষ্ট্রের প্রায় 3000 সেনা মোতায়েন রয়েছে। তাদের অধিকাংশ আল দাপারা বিমান ঘাঁটিতে অবস্থান করছে। এটিকে আঞ্চলিক এয়ার এবং মিসাইল সিস্টেম ট্রেনিং হাব হিসাবে যৌথভাবে ব্যবহার করে সংযুক্ত আরব আমিরাত ও যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের বাহিরে সবচেয়ে বেশি জাহাজও আমিরাতের বন্দরগুলোতে রয়েছে। ওমানে কয়েকশো মার্কিন সেনা রয়েছে। মূলত এসব সেনা মার্কিন বিমান বাহিনীর সদস্য। ওমানে অতিরিক্ত ডেস্ট্রয়ার এবং ফাইটার জেট পাঠায় যুক্তরাষ্ট্র। হরমুজ প্রণালী এবং ওমান সাগরে ইরানের নৌবাহিনীর তৎপরতা বৃদ্ধি পাওয়ায় এমন পদক্ষেপ নেয় ওয়াশিংটন। এছাড়া ন্যাটোর সদস্য তুরস্ক 1000-এর বেশি মার্কিন সেনা রয়েছে। তারা মূলত আদানা শহরের কাছে একটি বিমান ঘাঁটি এবং ইজমিরের কাছে একটি বিমান স্টেশনে মোতায়েন রয়েছে।
بهره‌گیری از تسلیحات و تجهیزات ساخته شده.
برای مقابله با دشمن فرامنطقه‌ای از.
গোটা মধ্যপ্রাচ্যের পরিস্থিতি যখন এই, তখন ইরানও তো বসে নেই। 1980-র দশক থেকে গোটা মধ্যপ্রাচ্যের অস্তিত্ব ধরে রাখতে ইরান বিভিন্ন দেশে তৈরি করে তাদের প্রক্সি বাহিনী, যার মাধ্যমে মধ্যপ্রাচ্যের নিয়ন্ত্রণ যেন ইরানের হাতে থাকে।
ফিলিস্তিনের হামাস, ফাত্তা, ইসলামী জিহাদ এসব সংগঠনকে ইরান অর্থ দিয়ে সহায়তা করে থাকে। ইরাকে রয়েছে 3টি বাহিনী, এই সমস্ত বাহিনীকে অর্থ এবং সামরিক অস্ত্র অনুদান দিয়ে থাকে ইরান। সিরিয়াতে রয়েছে আরও বেশ কয়েকটি বাহিনী, এদেরকেও সামরিক অস্ত্র, অর্থ এবং ট্রেনিং দিয়ে থাকে ইরানের আইআরজিসি। ওমান এবং বাহরাইন পর্যন্ত ইরানের প্রক্সি বাহিনী রয়েছে, যেন যে কোনো সময় এদের মাধ্যমে পরিস্থিতি ঘোলাটা করতে পারে ইরান। ইরানের প্রক্সি বাহিনীগুলোর মধ্যে সবচেয়ে বেশি শক্তিশালী হল লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। এই দুইটি প্রক্সি বাহিনী যথেষ্ট শক্তিশালী। তাদের কাছে শক্তিশালী আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা না থাকলেও ভূমি থেকে নিক্ষেপযোগ্য অসংখ্য পরিমাণ শক্তিশালী ক্ষেপণাস্ত্র এবং ড্রোন রয়েছে, আধুনিক সাজুয়া যানও রয়েছে, রয়েছে অসংখ্য পরিমাণ যোদ্ধার সংখ্যা, রয়েছে যুদ্ধের প্রশিক্ষণ। যে কোনো দেশের বিরুদ্ধে তারা বছরের পর বছর লড়াই করে টিকে থাকার মতো শক্তি রয়েছে। ইয়েমেনের হুতি বিদ্রোহীরা যে কতটা শক্তিশালী তারা তা ইতিমধ্যে প্রমাণ করেছে। দীর্ঘ 7 বছর লড়াই করেছে যুক্তরাষ্ট্র এবং সৌদি আরবের সাথে। তাদের কাছে রয়েছে আধুনিক অস্ত্র, এর ভিতরে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র উল্লেখযোগ্য। ইসরায়েল যদি ইরানে সর্বাধিক হামলা চালায় তাহলে যুদ্ধ শুরু হবে ইরান এবং যুক্তরাষ্ট্রের মাঝে। তখন ইরানের এসব মিলিশিয়া বাহিনীগুলো ইরানের জন্য উল্লেখযোগ্য কাজ করবে। তাদের কাজ হবে যুক্তরাষ্ট্র মধ্যপ্রাচ্যের যে সমস্ত দেশের ভূমি ব্যবহার করে ইরানে হামলা চালাবে তারা সেই দেশকে টার্গেট করবে, যার ভিতরে উল্লেখযোগ্য সংযুক্ত আরব আমিরাত, সৌদি আরব, জর্ডান, ওমান, বাহরাইন। আর ইরানের টার্গেট হবে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের যত পরিমাণ সামরিক ঘাঁটি রয়েছে সেগুলো ধ্বংস করা আর ইসরায়েলকে তছনছ করা।
An unveiling ceremony more than 6 months in the making. High.
বর্তমানে যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে ধরেই নেওয়া যায় মধ্যপ্রাচ্যে একটি সর্বাধিক যুদ্ধ আসন্ন, সেটা এখন হোক কিংবা পরে। মধ্যপ্রাচ্য থেকে গোটা পৃথিবী জুড়ে একটি বিস্তর যুদ্ধ শুরু হবে এমনটাই উল্লেখ রয়েছে ইসলামে। ইসলামের ভবিষ্যৎবাণীতে রয়েছে মধ্যপ্রাচ্যের শাম শহর থেকে এক মানব সভ্যতা ধ্বংসের যুদ্ধ শুরু হবে, যে যুদ্ধের মাধ্যমে 1/3 মানব সভ্যতা হারিয়ে যাবে। এই যুদ্ধের নাম দেওয়া হয়েছে মালহামা। মাসের পর মাস পৃথিবীতে সূর্যের আলো পুষবে না। বর্তমান যুগের বিজ্ঞানীরা এই যুদ্ধের নাম দিয়েছে তৃতীয় বিশ্বযুদ্ধ। কিভাবে শুরু হবে তৃতীয় বিশ্বযুদ্ধ, কতদিন পর শুরু হবে তৃতীয় বিশ্বযুদ্ধ, এই সম্পর্কে আধুনিক বিজ্ঞান কি বলে আর ইসলামের ভবিষ্যৎবাণী কি বলে, এই সম্পর্কে জানতে দেখতে পারেন আমাদের এই ভিডিওটি। প্রিয় দর্শক, আমাদের প্রতিটি ভিডিওর ইনফরমেশন উল্লেখযোগ্য ভেরিফাই পেজ থেকে সংগ্রহ করা। এরপরও যদি ভুল হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এখানেই শেষ করছি আমাদের আজকের প্রতিবেদন। আল্লাহ হাফেজ।